আমি আমার অত ভাই আছে যারা আমার করবে আমরা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সবাই চাইছিল মানবিক কাজ করার জন্য কিন্তু বড় বড় কাজ করার জন্য আমাদের একটা বড় সাপোর্ট দরকার এই সাপোর্টটা আমরা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে আমরা চোর করি যেমন প্রবাসী ভাইদের হেল্প নেই বা অন্য হেল্প নেই এখন আমি টুকটাক আপনারা যেন রাস্তা মানুষের কর্মীদের নিয়ে কাজ করি মানুষকে হেল্প করি বড় আকারে করার জন্য একটা বড় সাপোর্ট দরকার এই সাপোর্টের জন্যই আমার বড় ভাই মেয়েটি আছেন দুর্গ ভাইকে আমি বলি ভাই এরকম কিছু কাজ করা যায় কি না

কিছু মানুষের দোকান করে দেয় দোকান করে দেওয়ার পরে আমরা দশ হাজার মানুষের পাশে দাঁড়ানোর পরিকল্পনা করি আর এই প্রোগ্রামটা হচ্ছে কোনো প্ল্যান ছিল না আমি ভাইয়ার আমি প্রথম পার্সোনালি ভাবছিলাম যে রাস্তায় অসহায় মানুষ গরিব মানুষের রুগী কোনো খাবারের ব্যবস্থা করবো

আপনারা আমাকে চেনেন আমি কোনো রাজনৈতিক দলের কেউ না আমি কোনো দলাদলির মধ্যে নাই কোনো ক্যান্ডেমের মধ্যে নাই আমি কন্টেন্ট আপনাদের মতোই বা কন্টেন্ট মতো ভাই ব্যবসা করে অনেক কঠিন সুপরিচিত একজন ব্যবসায়ী যার জন্য সে এই মানবিক কাজগুলো করার আগ্রহ প্রকাশ করে এবং নিয়মিত করে আজকের প্রচারণা ভাই মিজান ভাই এই যে প্রচারণা ব্যানার টানের আপনি বলছেন যে আমরা ব্যানার টানের করবো এরপরে দেখতে হবে না কারা দিছে নাই আমি বাইরে এসে মানুষ ধরবে ভাই আপনি তো ফ্রি খাওয়ান আপনার ব্যবসা লাল বাতি আমার অলরেডি পঞ্চাশ বিশ জন মানুষ ধরছে ভাই আমার এত টাকা দেন হেল্প করে এই জন্য আমি বলতে চাই এর সহযোগিতায় আমার বড় ভাই মেহেদি হাসান বিপ্লব ভাই সবসময় থাকবে এটা লিখে রাখেন যে কোনো রাজনৈতিক প্রোগ্রাম না

আমাদের মেয়েদের বিপ্লব ভাই আমি আমরা গেলে আগের দিনে যে খুব অসুস্থ আসতে পারবে না উনি আমার অনুরোধ আসছে উনি যখন কইসে যে আমি আই না তখন এগুলো আমি নিব না তখন ভাইয়া আমার কতটা আসছে সবাই দোয়া করবেন আমি একটাই খেলে আমরা দোয়া করবেন এছাড়া আমি খেলে করবেন ভাইয়ের একটু দোয়া করবেন প্ৰশ্ন এক